অ্যাডভেঞ্চার করে চলে আসলাম, কিন্তু এসে দেখেন রাস্তা এখানে শেষ। তো এখন কোন ধরনের অ্যাডভেঞ্চার হবে বুঝতেছি না। এখন হয়তো ব্যাক করতে হবে, নয়তো ট্রলার আসবে। এই হচ্ছে শিমুল বাগান। জায়গাটা খুবই সুন্দর, খুবই সাহিত্যিক হইলে হয়তো একটা সুন্দর একটা নাম দিতে পারতাম, কিন্তু সুন্দরের কোনো আলাদা কোনো নাম দিতে পারতেছি না। আমি সুন্দরকে খুবই সুন্দর করেই বলতেছি, জায়গাটা খুবই সুন্দর, এর বাইরে আর কিছু বলতে পারতেছি না। টিলার উপর থেকে ভিউটা দেখেন, সামনে দেখতে পাচ্ছেন হাওর, আর এই সাইডে হচ্ছে লেক, আর সোজা হচ্ছে মেঘালয় রাজ্য, ইন্ডিয়া। আসসালামু আলাইকুম, এখন আছি সুনামগঞ্জ মধ্যনগর। এখন বাজে দশটা আটত্রিশ, আর আজকে যাব সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, প্লাস আরও কয়েকটা জায়গা। তো বাড়ি থেকে বাইর হয়েছিলাম সকাল পাঁচটায়, আর এখন বাজে দশটা চল্লিশ, মাত্র একশো দশ কিলোর মতো চালাই আসছি। তো এত সময় লাগার কারণ হচ্ছে বৃষ্টি ছিল, বৃষ্টিতে বাইক চালাইতে পারি নাই, রাস্তায় বসে থাকতে হয়েছে, তো এই জন্য অনেক সময় লেট হয়ে গেছে। আর এখন আর কথা বলবো না, মধ্যনগর থেকে দেখি ফেরিতে বা ট্রলারে যেভাবে যাওয়া যায় তাহিরপুর যাব।
মধ্যনগর থেকে ট্রলারে উঠছি, দেখতেই পারছেন আছি হাওরে। আর এটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এটি মধ্যনগর ও তাহিরপুরের দুই উপজেলার একান্নটি হাওরের সমন্বয়ে জেলার সবচেয়ে বড় জলাভূমি। প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এ হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। আর প্রথমটি হচ্ছে সুন্দরবন। এটাকে মাদার অফ ফিশারিজ, মানে সব হাওরের মা বলা হয়। টাঙ্গুয়ার হাওর সম্পর্কে আর বেশি কিছু বলবো না। এখন চারপাশে ভিউটা দেখেন, শুধু পানি। তবে শীতকাল থাকলে এটা একেবারে শুকনা থাকতো। আর মধ্যনগর থেকে তাহিরপুর পর্যন্ত অনেক রাস্তা ছিল, শীতকালে ওই রাস্তাগুলো দিয়ে যাওয়া যায়, কিন্তু এখন বর্ষাকাল, এজন্য সব রাস্তা ডোবা, এজন্য ট্রলারে যাইতে হইতেছে।
তাহেরপুর থানা, সুনামগঞ্জ। তো এখান থেকে সোজা নীলাদ্রি লেকে যাচ্ছি, দেখি ট্রলার ছাড়া যাওয়া যায় কিনা। তো স্থানীয় একজন বললো এদিক দিয়ে যাওয়া যায় মোটরসাইকেল দিয়ে, দেখেন রাস্তা প্রায় ডুবা। তো এই ডুবা কতটুকু ডুবা জানি না, যেতে থাকি দেখি কতটুকু যাওয়া যায়। কিন্তু জুতা অলরেডি প্রায় ভিজে গেছে, দেখেন পানির স্রোত তো অনেকটাই আছে, তো জুতাগুলো ভিজে যাচ্ছে, আমাকে স্রোতের টান অনুভব করা যাইতেছে। চাকা প্রায় অর্ধেক ডুবে গেছে, দেখেন অবস্থা, ইঞ্জিন প্রায় ডুবে গেছে। তো এই রুটটা পার হইতে পারলেই সম্ভবত আর পানি নাই, ওখানে অনেকটাই ভাঙা, একটু ভুল হলে একেবারে বিলে পড়তে হবে। তো এই তো চলে আসলাম পানি পেরিয়ে, আর মনে হয় না ঝামেলা হবে। ঘুরতে এসে এরকম অ্যাডভেঞ্চার করতে পারলে আসলে ভালোই লাগে। পানিতে ডুবা রাস্তা পার হয়ে আসলাম, আর এখন মনে হচ্ছে এটাই হচ্ছে রিয়েল অ্যাডভেঞ্চার। আর তো দেখেন দুই দুই সাইড সম্পূর্ণ পানি, আর রাস্তা প্রায় এটা পানিতে অলরেডি ভেঙে গেছে, হয়তো বন্যা হয়েছিল, সেই বন্যায় রাস্তা একদম কানাখন্দ ভরে গেছে। প্রায় পুরোটা রাস্তা এরকমই, আর কিছুটা রাস্তা ছিল পানিতে ডুবা। তো এখন অবশ্য পানিতে ডুবা রাস্তা শেষ, এখন ভালো রাস্তায় আছি। তো এখন বলতেই পারি যে আসলে টোরে আসাটা সার্থক হয়েছে। সকালে মনে হয়েছিল যে টোরে আসাটা অনেকটা বোরিং, কারণ সকালে বৃষ্টি ছিল, সেই জন্য ক্যামেরাটা অন করতে পারি নাই, এজন্য অনেকটা আফসোস হচ্ছিল যে আজকে এমন একটা দিনে বাইর হলাম, বৃষ্টি, ক্যামেরা অন করতে পারতেছি না, ঘুরতে পারতেছি না, রাস্তায় দাঁড়ায় থাকতে হইতেছে। কিন্তু এখন আর সেটা মনে হচ্ছে না। অ্যাডভেঞ্চার করে চলে আসলাম, কিন্তু এসে দেখেন রাস্তা এখানে শেষ। তো এখন কোন ধরনের অ্যাডভেঞ্চার হবে বুঝতেছি না। এখন হয়তো ব্যাক করতে হবে, নয়তো ট্রলার আসবে, ট্রলারে যেতে হবে, আর রাস্তা এখান থেকে আর যাওয়া যাবে না। তো যাই হোক, রাস্তাটা খুবই অ্যাডভেঞ্চার ছিল। এখান থেকে হয় ব্যাক করব, না হয় ট্রলারে উঠবো।
তাহেরপুর থেকে দুপুরের খাবার খেয়ে গুগল ম্যাপ দেখে নীলাদ্রি লেকে যাইতে চাইছিলাম, কিন্তু ওই রাস্তায় অনেকক্ষণ যাওয়ার পর দেখলাম রাস্তা একেবারে ব্লক। তো এজন্য ফিরে আসতে হয়েছে আবার তাহেরপুর। তারপর তাহেরপুর থেকে সুনামগঞ্জ রুটের হয়ে এখন মিয়ারচর ফেরিঘাটে আছি, আর মিয়ারচর ফেরিঘাট থেকে এখন নদী পার হয়ে নীলাদ্রি লেকে যাব।
মিয়ারচর বাজার ফেরিঘাট পার হয়ে এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। আর হয়তো ম্যাপে দেখাচ্ছে এগারো কিলো, বেশি সময় লাগবে না, চলে যাব। আর নীলাচর ঘোরার পর আজকে থাকবো। গুগল ম্যাপ দেখে নীলাদ্রি যেতে চাইছিলাম, তো গিয়ে দেখলাম রাস্তা পানিতে ডুবা। তো ব্যাক করে শিমুল বাগানের দিকে যাচ্ছি। শিমুল বাগান থেকে নাকি আবার নীলাদ্রি যাওয়া যাবে। এই তো জাদুকাটা নদীতে চলে আসছি। শিমুল বাগানে যাওয়ার প্ল্যান ছিল, নদীর কাছেই তো শিমুল বাগান, এই যে তো সাথে হচ্ছে যাদুকাটা নদী। তো এদিক দিয়ে হয়তো আর রাস্তা ছিল, আমরা হয়তো অনেক ঘুরে আসছি। না, এখন মনে হচ্ছে টোরটা সার্থক হয়েছে, এরকম টোরে আরও আসতে হবে। অবশেষে সারাদিনের ভুলভাল রাস্তা দিয়ে অনেক ঘোরাঘুরি করছি, এখন সঠিক জায়গায় চলে আসছি। তো প্রতিটা টোরে আমাদের ভুল হইতেছে অনেক বেশি, ভুলের পরিমাণেই অনেক বেশি। আর এই ভুলের পরিমাণের জন্য, ভুলের জন্য দায়ী কি আমি কিনা জানি না। তো রাস্তা এতটাই সুন্দর যে নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই। তো এই তো তো এই হচ্ছে যাদুকাটা নদী, এখান থেকে ইন্ডিয়ার হিমালয় খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। তো এখানে কিছু ছবি তুলবো, তারপর নীলাদ্রি যাওয়ার চেষ্টা করবো, আর না যেতে পারলে হয়তো আজকে থাকবো, আবার রাতেও চলে যেতে পারি, কোনো হিসাব নাই। আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। তো এই হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানে শুধু তো শিমুল গাছই থাকার কথা, শিমুল গাছই আছে, অন্য কোনো গাছ নাই। এখন হয়তো শিমুলের সিজন না, এজন্য গাছে শিমুল ফুল দেখতেছি না। শিমুলের সিজন কবে সেটাও জানি না, শিমুলের সিজন হলে হয়তো শিমুল থাকতো। শিমুল বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাবো নীলাদ্রি লেকে।
শিমুল বাগান থেকে নীলাদ্রি লেকে যাইতে আর একটা নদী পার হইতে হবে, আর এই নদীর একটা অংশের নামই হচ্ছে যাদুকাটা নদী। আর এই নদীর ভিউটা দেখেন অনেক সুন্দর। তো আপনারা নদীর ভিউটা দেখেন, আমি নদী পার হই।
জায়গাটা খুবই সুন্দর, কবি সাহিত্যিক হইলে হয়তো একটা সুন্দর একটা নাম দিতে পারতাম। সুন্দরের কোনো আলাদা কোনো নাম দিতে পারতেছি না, আমি সুন্দরকে খুবই সুন্দর করেই বলতেছি। জায়গাটা খুবই সুন্দর, এর বাইরে আর কিছু বলতে পারতেছি না। আজকে রাতে থাকবো, কালকে সকালে ও ভিউটা আপনাদের দেখাতে পারবো, কারণ আজকে রাতে চাইলেও যেতে পারবো না, রাস্তা এতটাই ভাঙা, আর আসলে রাস্তা বিচ্ছিন্ন, এখান থেকে সরাসরি যাওয়া যাবেই না। এখন যাইতে গেলে নৌকা লাগবেই, তো নৌকা লাগবে। এখন রাত্রে হয়তো নৌকাই নৌকাই পাবো না, কীভাবে যাবো? এখানে ব্লক। এখন দেখা যাক ভালো কোনো থাকার হোটেল পাওয়া যায় কি না, যেখানে খুব কম টাকা থাকা যাবে। আসলে এত রিল্যাক্স, এত গর্জিয়াস হোটেলে তো দরকার নাই, শুধু থাকার মতো একটা জায়গা হলেই হবে। সকালে ঘুরবো, চলে যাব। অবশেষে নীলাদ্রি লেকে চলে আসছি, এখন বাজে সাতটা। নীলাদ্রি লেকে এখানে কিছু ঠিলার মতো আছে, আর এখানে লোকজন আছে, তারা সবাই স্থানীয় কিনা জানি না। তো এই হচ্ছে লেক। তো এখানে আর ঘুরবো না, রাতে একটা হোটেলে থাকবো, সকালে ঘুরবো।
আমরা এখন নীলাদ্রি লেকে আছি। গতকাল সন্ধ্যায় আসছিলাম, তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখানে আর ঘুরি নাই। তো রাত্রে একটা হোটেলে ছিলাম, তো হোটেল থেকে এখন সকালে বাইর হলাম ঘোরার জন্য। তো নীলাদ্রি লেকে কিছুক্ষণ ঘুরবো, আপনাদের নীলাদ্রি লেকের ভিউটা দেখাবো, তারপরে এখান থেকে চলে যাব। তো এখন বাইক থেকে নামবো, নেমে আপনাদের এখানে আশেপাশে ভিউটা দেখানোর চেষ্টা করব। বাইকে থেকে জায়গাটা পুরোটা দেখা যাবে না বা উপভোগ করা যাবে না, আর এছাড়া আপনাদের পুরোটা ভিউ দেখানো যাবে না। এখন বাইক থেকে নেমে আপনাদের চারপাশটা দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে নীলাদ্রি লেক। এখানে ছোটো ছোটো অনেক টিলা আছে, আর এই হচ্ছে ভিউ।
নীলাদ্রি লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক। এটি বাংলাদেশের তাহেরপুর উপজেলার সুনামগঞ্জ জেলায় অবস্থিত। আর এটিকে টেকের ঘাটও বলা হয়। উনিশশো চল্লিশ সালের দিকে চুনাপাথর সংগ্রহ শুরু হয়, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রকল্পটি বন্ধ হয়ে যায়। এটি একটি পরিত্যক্ত চুনাপাথর খনি।
টিলার উপর থেকে ভিউটা দেখেন, সামনে দেখতে পাচ্ছেন হাওর, আর এই সাইডে হচ্ছে লেক, আর সোজা হচ্ছে হিমালয় মেঘালয় রাজ্য ইন্ডিয়ার।
নীলার্দি লেক থেকে ঘুরে সুনামগঞ্জ সদরে চলে আসছি। সুনামগঞ্জ সদর জিরো কিলো। তো সুনামগঞ্জ সদরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দেব। নেক্সটে অন্য কোনো বিভাগে ঢুকবো। এই জেলা ঘোরার পর সিলেট বিভাগ সম্পূর্ণটা ঘোরা হয়ে যাবে। তো অন্য কোনো বিভাগ বলতে প্ল্যান আছে চট্টগ্রাম বিভাগে ঘোরার, তো নেক্সট ভিডিও হবে চট্টগ্রাম বিভাগে ঘোরা। তো এখন সুনামগঞ্জ সদরটা ঘুরি। তো সুনামগঞ্জ সদরটা খুব সুন্দরই মনে হচ্ছে, রাস্তাঘাট খুবই নিট অ্যান্ড ক্লিন। আসলে বর্ষাকাল, এখন রাস্তাঘাট ক্লিন থাকার কথা। সুনামগঞ্জ সদর থেকে অন্য অন্য যে যে জেলাগুলোতে যাওয়া যায় প্রায় সবগুলো জেলায় সংযোগ সড়ক বন্ধ। তো সুনামগঞ্জ থেকে যাব নেত্রকোনা, নেত্রকোনা থেকে বাড়ি। জেলা পরিষদ সুনামগঞ্জ, এটা বামে ছিল এলজিডি সুনামগঞ্জ।